গাছে জৈব সার দেওয়ার জন্য আমি গোবর খুঁজে বেড়াচ্ছিলাম। তো আমার বাড়ির পেছনে গোবর পেয়ে গেলাম, তো গোবরটা তুলে নিলাম। দেখতে হয়তো খারাপ লাগতেও পারে, কিন্তু গাছ মানুষ করার জন্য এইগুলো একটু করতে হয়। তো বাড়ির পেছনে দেখলাম গোবর, তো গোবরটা তুলে তুলে নিলাম। তুলে একটা কৌটোতে ঢুকে নিয়ে যাব এখন আমি আমার বাগানে, ছাদের উপর যে গাছগুলো লাগিয়েছি সেই গাছের কাছে। তো এই সম্পূর্ণ ভিডিওটা করছিল আমার ভাইপো। তো এখন আমরা তুলে নিয়ে ছাদে চলে এসেছি। তো এটাকে এবার ঢালবো। আমার আগে তৈরি করতে দিয়েছিলাম কম্পোস্ট সার, সেই সারের ওপর ঢালবো।
দাঁড়া, যা,
তারপর আমরা এই এখান থেকে কিছুটা গোবর সার সার আবার কৌটোতে তুলবো। কিছুটা গোবর কিছুটা গোবর সার কৌটোতে ঢুকে নেওয়ার পর আমরা একটু ওতে জল মেশাবো।
ওটা লে, ওটা নিয়ে আয়।
কৌটোটা ভর্তি করে জল দেবো। তো আমার কাছে কিছু ছিল না, আমার কাছে একটা মিক্সি ইয়ে ছিল, ওইটা দিয়েই পানি লোড করলাম।
দাঁড়া দাঁড়া, ধর।
তখন পানি লোড চলছে, তো পানির লোড হয়ে গেল। এবার আমি আমার কাটিং দিয়ে গুলে নেব গোবর সার ও পানিটা মিক্সচার করে নেব। মিক্সচার কিছুক্ষণ মিক্সচার করার পর এই পানিটা আমরা গাছে দেব। তো আপনারা দেখতে থাকুন আমি কি করে গাছে দিচ্ছি পানি। তো গোবর সারটা তোলার টাইমে কিছুটা জঙ্গল ছিল, সেই জঙ্গলগুলো ফেলে দিলাম। তো আমার এখন মিশানো কমপ্লিট। এবার আমি এটাকে আমার লাগানো আম গাছে দেব। আর একটা জুঁই ফুল গাছ, এটা কি ফুল গাছ বলছে নামটা ভুলে গেলাম, এই গাছটাই দেব। এটা দেওয়া কমপ্লিট হলে আমার আরও একটা গাছ আছে যেটা জুঁই ফুল গাছ, জুঁই ফুল গাছটাই দেবো। তো দিতে দিতে আমার জলটা শেষ হয়ে গেল। তো পুনরায় বানানোর জন্য আবার ওতে জল লোড করে নেব।
তো এখন জল নোট করে নেওয়ার পর ঢেলে দিলাম। তো এবার শেষ হয়ে গেল। তো আরও কিছুটা পরিমাণ গোবর সার এতে লোড করে নিব।
লে ওটা লে, ওটা দে, এটা হয়ে চাকুটা দে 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 তাড়াতাড়ি দে।
গোবর সার লোড করছি। তো গোবর সার কিছুটা দেওয়ার পর আবার এতে জল দিয়ে কৌটোটা ভর্তি করে নেব। তারপর কৌটোটা ভর্তি হয়ে গেলে আবার আমার কাটিং মেশিন দিয়ে আবার মিশিয়ে নেব গোবর সার আর জল, গোবর আর জলটাকে মিশিয়ে নেব। তো কিছুক্ষণ মেশানোর পর যখন এটা মেশানো কমপ্লিট হয়ে যাবে তখন এটা নিয়ে গিয়ে আবার আমি আমার গাছে দেব। এটা সন্ধ্যাতারা গাছে দিলাম, আর এটা আমার বনসাই, পাকড়ের বনসাই দিলাম। ফলনশীল গাছ ও ফুল গাছে গোবর সারটা দিলে কি হয় বলো তো, গোবর সারটা দিলে গাছে ফল আসে তাড়াতাড়ি, এবং যে গাছে ফুল আসে না সে গাছে ফুলও আসে তাড়াতাড়ি। আজকে এই পর্যন্ত, এরপর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
হুম, কম ওই মেরে দিয়েছে।